কখন থেকে বলছি খেতে দাও, একবার জানলা বন্ধ করছো, একবার এই করছো, খিদে পাচ্ছে তখন থেকে বলছি খেতে দাও। হয়ে গেছে? এখনো বিস্কুট এগুলো তোলোনি?
না, চলে না, চলে না, চলবো না, দেবো না।
না না, খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও। সন্ধ্যাবেলা আজকে তেমন কিছু খাইনি তো, খিদে পেয়ে গেছে।
খাওনি কেন?
তুমি খেতে না দিলে তোমার পেছন পেছনই ঘুরবো দেখবে। কোথায় রান্না বাড়া কোথায়?
নেই,
কোথাও তো রান্না বাড়া দেখতে পাচ্ছি না।
কোথাও নেই।
টেবিলে রেখেছো তার মানে। তো পেঁয়াজটা দিয়ে দিও তো, পেঁয়াজটা খাবো। আমি ভাত খেয়ে নেবো, ভাত দিয়ে দাও। হলো পেঁয়াজ ছাড়ানো হলো?
না, যা তো তুমি দিয়ে
কখন খাবো বলো তো? একবার এখানে যাচ্ছ, একবার ওখানে যাচ্ছ।
খেও না, না খেয়ে থাকো,
আমার খিদে পেয়েছে সেটার কোনো দাম নেই। না না, হয়ে গেছে, অত পেঁয়াজ ধুতে হয় না, আমি পেঁয়াজ না ধুয়েই খাই, ভিটামিনটা চলে যায়।
চলে যাক।
না ভাতটা নিয়ে, ভাতটা দাও, ভাতটা দাও। আর কি রান্না করেছে দেখি। পেছন পেছন যাবো আমি বলেছি, যতক্ষণ না খেতে দেয়। আবার যাবো, আগে পিছু ছাড়বো না যতক্ষণ না খেতে দেয়। হ্যাঁ, আমি টুম্পাকে বলেছিলাম, মেজো বৌদিকে, আলু আমায় ঠিক দিয়ে যায়। আমার কত কিছু খাবার। আর এটা কি করেছো? বাহ, চানা মশলা করেছো, বাহ ধরো। আমি খেতে বসে যাই বাবা, তোমরা থাকো।